আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Humaira cooking and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। যারা ইউটিউব ঘাটাঘাটি করেও একটা বাচ্চাকে মোটা করার ভিডিও খুঁজে পাচ্ছিলেন না, ভিডিওটি তাদের জন্য, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখানে আমি একটি প্যানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। আমার বাচ্চার বয়স যেহেতু ১ বছরের উপরে, তাই আমি তেল ইউজ করেছি। বাচ্চাদের খাবারে তেলটা না দিয়ে ঘি দেওয়াটাই উত্তম। আমার কাছে ঘি ছিল না, তাই আমি তেল দিয়েছি। আপনাদের কাছে যদি ঘি থাকে আপনারা অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে তেলের সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তেল আর পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ একসাথে ভেজে নেব। যখনই প্রায় ভাজতে ভাজতে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে, ওই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে রেখে দিয়েছিলাম সাইডে, ওই ডিমটাকে আমি এখন দিয়ে দিব। ডিমটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ পেঁয়াজ আর ডিম একসাথে ভেজে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নতুন কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও তৈরি করার। কথা বলতে বলতে ডিমটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এখন আমি ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব এক চিমটি লবণ। যাদের বাচ্চার বয়স ১ বছরের কম তারা অবশ্যই লবণটাকে স্কিপ করে যাবেন, কারণ ডাক্তাররা ১ বছরের নিচের বাচ্চাকে লবণ দিতে নিষেধ করে। আমার মেয়ের বয়স যেহেতু ১ বছরের উপরে, তাই আমি এখানে একটু লবণ ব্যবহার করেছি। সবগুলো উপকরণকে আমি আরও কিছুক্ষণ একসাথে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। পানি দিয়ে তারপর আমি এখানে একটা ১০ টাকা প্যাকেটের মিস্টার নুডলস নিয়ে নিয়েছি। আমি মিস্টার নুডলসটাকে এখানে ভেঙে দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, যেহেতু বাচ্চাদের খাবার, গুঁড়ো করে দিলে ওরা আরো সহজে খেতে পারবে। যারাই আমার চ্যানেলে নতুন আছেন, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যেহেতু এটা নতুন চ্যানেল, অবশ্যই আমার ভিডিওতে কথার মাধ্যমে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। যখন নুডলসটা প্রায় হয়ে আসবে তখন আমি এর মধ্যে নুডলসের প্যাকেটের মশলাটাকে দিয়ে দিব। মশলাটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নুডলসটাকে রান্না করে নিব।
বাচ্চারা খেতে না চাইলে আসলে মায়েদের অনেক দুশ্চিন্তা হয়। আমি একজন মা, আমি ওই ব্যাপারটা বুঝি। শেষের পর্যায়ে আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম, সেই ধনিয়া পাতা কুচিটাকে দিয়ে দিব। সবগুলো উপকরণকে আমি ভালো করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর খাবার রেসিপি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।